অবশেষে বাস্তবায়িত জাতীয় নবম পে স্কেল। নতুন প্রজ্ঞাপনের সংশোধনীয় গুরুত্বপূর্ণ দিক: বাড়ি ভাড়া ভাতা আট হাজার টাকা, প্রযুক্তি ভাতা পাঁচ হাজার টাকা, চিকিৎসা ভাতা সাত হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, অবশেষে সেই বহুল প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ জাতীয় নবম পে স্কেল বাস্তবায়ন ঘোষণা করল সরকার। জাতীয় নবগ্রহ প্রতিষ্ঠা সংক্রান্ত নির্দেশনা অনুযায়ী প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ বৈঠকে গৃহীত হয়েছে এই ঐতিহাসিক সিদ্ধান্ত। দীর্ঘ আলোচনার পর নির্ধারণ করা হয়েছে পনেরোটি গ্রেড, নতুন অনুপাত ভিত্তিক বেতন কাঠামো এবং যুক্ত করা হয়েছে দশটি বিশেষ ভাতা, যা এবার সত্যিই সরকারি চাকরিজীবীদের মুখে হাসি ফুটাবে। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। এই গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হয় সংসদ ভবনের প্রধান সম্মেলন কক্ষে। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ, প্রশাসন সচিব মোহাম্মদ কামরুল হক, শিক্ষা সচিব ফারজানা কবির এবং প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল অবসর আব্দুল মান্নান সহ প্রায় পঁচিশ জন উচ্চপদস্থ কর্মকর্তা। বৈঠকে মূল আলোচনার বিষয় ছিল ন্যায্যতা, দক্ষতা এবং জীবিকা ব্যয়ের সামঞ্জস্য, যাতে সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নের পাশাপাশি রাষ্ট্রের অর্থনৈতিক স্থিতি বজায় থাকে। নতুন বেতন কাঠামো, পনেরো গ্রেড। নতুন জাতীয় নবম পে স্কেল অনুযায়ী গ্রেডভিত্তিক বেতন কাঠামো নিম্নরূপ। গ্রেড, মূল বেতন টাকা। প্রথম গ্রেড এক লক্ষ আশি হাজার টাকা, দ্বিতীয় গ্রেড এক লক্ষ আটান্ন হাজার টাকা, তৃতীয় গ্রেড এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চতুর্থ গ্রেড এক লক্ষ বিশ হাজার টাকা, পঞ্চম গ্রেড এক লক্ষ দুই হাজার টাকা, ষষ্ঠ গ্রেড নব্বই হাজার টাকা, সপ্তম গ্রেড আটাত্তর হাজার টাকা, অষ্টম গ্রেড সাতষট্টি হাজার টাকা, নবম গ্রেড আটান্ন হাজার টাকা, দশম গ্রেড পঞ্চাশ হাজার টাকা, একাদশতম গ্রেড পঁয়তাল্লিশ হাজার টাকা, দ্বাদশতম গ্রেড একচল্লিশ হাজার টাকা, ত্রয়োদশতম গ্রেড আটত্রিশ হাজার টাকা, চতুর্দশতম গ্রেড ছত্রিশ হাজার টাকা, পঞ্চদশতম গ্রেড পঁয়ত্রিশ হাজার টাকা। এই কাঠামো মূলত শিক্ষা খাতের মডেল অনুসরণে তৈরি করা হয়েছে, যেখানে প্রতিটি ধাপে মেধা, অভিজ্ঞতা এবং দায়িত্বের ভারসাম্য রাখা হয়েছে। এবং গুরুত্বপূর্ণ দিক হল, ভাতাগুলো দ্বিগুণ করেছেন প্রধান উপদেষ্টা তার নিজের স্পষ্ট ভাষায়।
এক, বাড়ি ভাড়া ভাতা আট হাজার টাকা। দুই, চিকিৎসা ভাতা সাত হাজার পাঁচশো টাকা। তিন, শিক্ষা সহায়তা ভাতা ছয় হাজার টাকা। চার, গবেষণা ভাতা পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ, যাতায়াত ভাতা চার হাজার পাঁচশো টাকা। ছয়, খাদ্য ভাতা তিন হাজার পাঁচশো টাকা। সাত, প্রযুক্তি ভাতা পাঁচ হাজার টাকা। আট, পোশাক ভাতা তিন হাজার টাকা। নয়, বিনোদন ভাতা দুই হাজার পাঁচশো টাকা। দশ, কর্মদক্ষতা ভাতা ছয় হাজার পাঁচশো টাকা। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এই কাঠামো বাস্তবায়নে সরকারের অতিরিক্ত ব্যয় হবে বছরে প্রায় সত্তর হাজার কোটি টাকা। তবে এর ফলে কর্মক্ষমতা বৃদ্ধি ও রাজস্ব আয় বাড়বে প্রায় বিশ শতাংশ পর্যন্ত। অর্থ উপদেষ্টা বলেন, এই সংস্কার কেবল বেতন বাড়ানো নয়, এটি একটি দক্ষ প্রশাসনিক বিনিয়োগ যা রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাবে। নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি চাকরিজীবীরা ব্যাংক ঋণ, পেনশন সুবিধা এবং হাউজিং স্কিমে অতিরিক্ত সুবিধা পাবেন। প্রধান উপদেষ্টা বলেন, কর্মচারীরা যেন কাজের মান বাড়াতে উৎসাহ পান, এই সংস্কার সেই প্রেরণাই তৈরি করবে। দর্শকবৃন্দ, জাতীয় নবম পে স্কেল বাস্তবায়ন শুধু একটি আর্থিক সিদ্ধান্ত নয়, এটি একটি নতুন সূচনা, ন্যায্যতা, মর্যাদা এবং উন্নয়নের একটি প্রতিশ্রুতি। সরকারি কর্মচারীদের জীবনে যেন একটি নতুন অধ্যায়, যেখানে পরিশ্রমের মূল্য, দক্ষতার মর্যাদা এবং মানবিকতার স্বীকৃতি একসঙ্গে মিশে আছে। তাই বলা যায়, এই নবম জাতীয় পে স্কেলই হতে যাচ্ছে একটি ন্যায্য বাংলাদেশের নতুন অর্থনৈতিক অধ্যায়। বন্ধুরা, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই নতুন পে স্কেল নিয়ে আপনি কি সন্তুষ্ট? আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন আপডেট পেতে।